আজকে অজান্তে চোখের পানি নির্গত হয়ে যায়, চোখের পানি বের হয়ে যায়। আবার ফিলিস্তিনের মা বোনদের দৃশ্য দেখলে দুই মাস, এক মাস, তিন মাস ধরে খাদ্য নেই, কঙ্কাল হয়ে আছে, খাদ্য পাচ্ছে না, পানির অভাবে, খাদ্যের অভাবে। আল্লাহর নাম জপতে জপতে, আল্লাহর নাম স্মরণ করতে করতে দুনিয়া থেকে তারা ইন্তেকাল করছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ আমাদের ফিলিস্তিন মা বোন সহ সারা বিশ্বের যতটা নিষ্পেষিত নির্যাতিত জাতিগুলো আছে, মুসলিম জাতি, আল্লাহ সকল জাতিকে আপনি আপনার গায়েবী মদত দ্বারা, গায়েবী সাহায্য দ্বারা আল্লাহ আপনি সাহায্য করুন। সকল বলি আল্লাহুম্মা আমিন। আজকে আল্লাহ কতই না ভালো রেখেছেন, সুস্বাস্থ্য দান করেছেন, খাদ্য দিয়েছেন, অর্থ দিয়েছেন, সম্পদ দিয়েছেন, সুখ দিয়েছেন, তারপরও আমাদের অন্তর পরিপূর্ণ না, আমাদের আশা পরিপূর্ণ না। আজকে ফিলিস্তিনের মা বোন, এক গতকালকে দেখলাম ফিলিস্তিনের একটি ভাই, বাচ্চা শিশু, একটি তার সাইকেল, একটি তার সাইকেল সে নিলামে তুলছে, একটা বস্তা আটা দিয়ে, একটা বস্তা আটার বিনিময়ে হলেও আমার সাইকেলটি আপনারা ক্রয় করুন, কারণ একটা বস্তা আটা আমার খাদ্যের জন্য খুবই প্রয়োজন, রুটির জন্য খুবই প্রয়োজন। আল্লাহ ভাবতে পেরেছেন তারা কতই কষ্টে আছে। তারা গাছের পাতা, রাস্তার ঘাস খেয়ে খেয়ে তারা জীবন ধারণ করছেন। আপনি আমি ভুললে হবে না, আল্লাহর নবীর জীবন দশায় এমন ঘটনা ঘটেছিল, সাহাবা একরামের জীবন দশায় এমন ঘটনা ঘটেছিল, যে সাহাবী সবচেয়ে আল্লাহর জমিনে সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন, সেই সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনেই এরকম দৃশ্য এসেছিল। ক্ষুধার অভাবে, খাদ্যের অভাবে সে রাস্তায় রাস্তায় পড়েছিল, মানুষ তাকে পদদলিত করে পার হয়েছে, মানুষ মনে করেছে সে মারা গেছে, কিন্তু সে খাদ্য তাড়নায় এমন অবস্থায় রাস্তার উপর পড়ে আছে, মানুষ মনে করছে সে মারা গেছে, কিন্তু সে মারা যায় নাই, শুধু খাদ্য অভাবে সে এভাবে দিন অতিবাহিত করেছে। তারপরেও আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন এই সাহাবী। আল্লাহু আকবার। ভাবতে পেরেছেন? তার করুণ দৃশ্যের কথা শুনলে আশ্চর্য হয়ে যাবেন। হাদিস পড়তে লাগলে আপনার চোখের পানি আপনার অজান্তেই পানি আপনার নির্গত হবে। সে বলছেন, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলছি, খাদ্যের তাড়নায়, খাদ্যের অভাবে আমার এমন পরিস্থিতি এসেছে যে আমি ধাপ তুলতে পারি নাই। আমি রাস্তায় বসে বসে রয়েছি, তালাশ করছি কে খাদ্য দিবে। আমি জানি এই রাস্তা দিয়া বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত আদায় করতে আসবেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই রাস্তা দিয়ে খাদ্য, এই রাস্তা দিয়ে সালাত আদায় করতে আসবেন। আমি সালাম দিব, সে আমাকে নিয়ে যে তাদের ভান্ডারে যা আছে আল্লাহ যা দিয়েছেন আমাকে কিছু মেহমানদারি করাবে, কারণ আমার তো অ্যাবিলিটি নাই, খাদ্য ক্রয় করার মতো অ্যাবিলিটি নাই, কাজ করার মতো শক্তি আমার নেই।
তিনি দেখলেন, কিছু দূর লক্ষ্য করে দেখলেন হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছেন। তিনি খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সালাম দিয়ে দিলেন। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সালাম দিলেন। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সালামের উত্তর নিয়ে চলে গেলেন। তিনি বললেন, আমার মতলব উদ্দেশ্য সে বুঝতে পারল না। কিছুক্ষণ পরে চলে আসলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সালাম দিলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাম দিলেন, কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সালামের প্রত্যুত্তর দিয়ে মসজিদে চলে গেলেন। তিনি তার মনের মতলব বুঝতে পারলেন না। আসলেন আল্লাহর নবী, আসতেছেন, আল্লাহর নবীকে সালাম দিলেন। আল্লাহর নবী সালামের উত্তর নিয়ে বলেন, আবু হুরায়রা, আজকে তুমি অনেক ক্ষুধার্ত, তাই না? তোমার মুখমণ্ডল দেখে বোঝা যাচ্ছে তোমার চুলগুলো ধোলা এলোমেলো হয়ে আছে, তোমার মুখমণ্ডল ক্ষুধার্ত অবস্থায় হয়ে আছে, তুমি মনে হয় অনেক দিন ধরে তুমি অনাহারে আছো। হে আবু হুরায়রা, আসো, আল্লাহর ঘরে মসজিদের দিকে আসো, সালাত আদায় করার পরে আল্লাহর তরফ থেকে কোনো না কোনো ব্যবস্থা আসবে, রিজিকের ফায়সালা আল্লাহ দিবেন, আসো। আল্লাহর নবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে নিয়ে চলে গেলেন। ওযু করলেন, সালাত আদায় করার পরে দেখলেন আল্লাহর নবীর সাহাবারা উপস্থিত হয়ে বসে আছেন। আল্লাহর নবী বললেন, সকলে আমার বাড়িতে যাবে, আমার বাড়িতে কিছু দুধ উপঢৌকন দিয়েছে, তোমরা আমার বাড়িতে যাবে। সকলকে আল্লাহর নবীর বাড়িতে নিয়ে গেলেন। আল্লাহর নবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আবু হুরায়রা, এই দুধের পাত্রটি নাও, এই গ্লাসটি নাও, দুধগুলো ঢালো এবং এক একটি করে বিসমিল্লাহ বলে ডান দিক থেকে পরিবেশন করো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন, এই তো এক পেয়ালা দুধ, তা আবার এতগুলো সাহাবী খাবে, আল্লাহর নবী তা আবার ডান দিক থেকে দিতে শুরু করছেন, আমি বোধহয় পাবো না। আল্লাহর নবী বলেন, আবু হুরায়রা, বিসমিল্লাহ বলে ডান দিক থেকে তুমি শুরু করে দাও। ডান দিক থেকে শুরু করতে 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 লাস্টে এসে আল্লাহর নবী আবু হুরায়রাকে বললেন, আবু হুরায়রা, এবার তুমি বিসমিল্লাহ বলে দুধটুকু খাও। আবু হুরায়রা খাইলেন। আল্লাহ নবী বলেন, আবারও খাও, আরো খাও, আরো খাও, আরো খাও, যত তোমার প্রয়োজন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ওয়াল্লাহি, আল্লাহর ইজ্জতের কসম খেয়ে বলছেন, বলছি ইয়া রাসূলুল্লাহ, আমার আর এক বিন্দু দুধ খাওয়ার অ্যাবিলিটি নাই, শক্তি নাই, আমার পেট পরিপূর্ণ হয়ে গেছে, আল্লাহর শুকরিয়া, আলহামদুলিল্লাহ। অতঃপর আল্লাহর নবী আবু হুরায়রাকে বললেন, এবার দুধ আমার কাছে দাও। আল্লাহ নবী বিসমিল্লাহ বলে ডান হস্তে দুধের পাত্রটি ধরে আল্লাহ নবী খেলেন। আলহামদুলিল্লাহ, এটা বরকত, আলহামদুলিল্লাহ, এটা বরকত। আপনি আমি আমার অবস্থা আপনার অবস্থা সে সময় হলে কি, মসজিদে আসলে আসতে যদি কোনো ইমাম আপনাকে ডাকে, আপনি আরো বিচলিত হয়ে যাবেন, ক্ষিপ্ত হয়ে যাবেন। হ্যাঁ, আমি অনাহারে আছি চার দিন, পাঁচ দিন, সাত দিন, পনেরো দিন, বিশ দিন ধরে অনাহারে আছি, অথচ আমাকে খাদ্য দেওয়া বাদ দিয়া আমাকে মসজিদে রাখছে না। আল্লাহর ঘরে আসলেই আল্লাহ ফায়সালা আপনাকে করবে না করবে না বলেন? করবে কি করবে না বলেন তো? করবে। আল্লাহ রিজিকের ফায়সালা আল্লাহ দিতে পারেন, আপনার আমার হাত নাই।